হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদেরকে আমি দেখাবো মোচা চিংড়ির ঘন্ট কিভাবে বানাতে হয়। এই রেসিপিটা শিখেছি আমার মায়ের কাছে থেকে। তো তার আগে একবার আমি বানিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল। তো আবারও আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
কলার মোচা দিয়ে ঘন্ট বানানোর জন্য প্রথমে উপকরণগুলো আমি প্রথমে রেডি করে নিয়েছি। সমস্ত উপকরণগুলো একসাথে রেডি করে নেওয়ার পরে এদিকে দেখো কলার মোচা, ছোলা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আলু আর চিংড়িটা ভেজে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তারপরে এদিকে কড়াইটা গরম করতে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে কিছুক্ষণ সময় লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পরে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। দিয়ে একটু কষিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিলাম যাতে এগুলো পুড়ে না যায় পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। তারপরে টমেটোগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় এই জন্য একটু নুন অ্যাড করব এখানে। যেহেতু আগে কলার মোচাতে আমি নুন হলুদ দিয়েছি, এই জন্য পরিমাণ মতো নুনটা এখানে দিয়েছি অল্প করে, কম লাগলে কম হলে আবার দেব। তারপর একটু ঢেকে দিলাম যাতে টমেটোটা ভালো করে গলে যায়। গ্যাসের ফ্লেমটা আরও আস্তে করে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। তারপরে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিলাম। তারপরে একটু টমেটোটা গলে গেছে কিনা দেখে নিলাম একটু।
টমেটো একটু গলে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প, কারণ এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি। দিলাম ধনের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে দিলাম জিরের গুঁড়ো, তারপরে ভালো করে নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই রাখতে হবে। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আলু আর চিংড়ি। দেওয়ার পরে আবার অনবরত নাড়তে থাকবো। ভালো করে নাড়াচাড়ার পর একটু মশলাগুলোকে দেখে নেবো যাতে না পুড়ে যায়। তারপরে দিয়ে দিলাম ছোলা আর কলার মোচা। দেওয়ার পরে ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম একটু। তারপরে কিছুক্ষণের জন্য ঢাকনাটা বন্ধ করে দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই তখনও রাখতে হবে, না হলে মশলাগুলো কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিলাম। এখনও কিন্তু আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তার জন্য কিছু জল অ্যাড করতে হবে এতে। তারপর ঢাকনাটা খুলে দিলাম, দিলাম চিনি যাতে টেস্ট হয়। এখানে কিন্তু আমি জল অ্যাড করিনি, কারণ আমি তার আগে ভালো করে কলার মোচাটা সেদ্ধ করে নিয়েছিলাম। এদিকে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি আলু সেদ্ধ না হয় তাহলে অল্প জল অ্যাড করবে তোমরা। আমার দেখো পুরো উপকরণটা রেডি হয়ে গেছে। এদিকে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো টেস্টের জন্য।
আমার কিন্তু কলার মোচার রেসিপিটা পুরোটাই রেডি হয়ে গেল।
জিরের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু নামিয়ে নিলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আমাকে সাপোর্ট করে যেও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের আমার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে।
তারপরে ঢাকনা দিয়ে দিলাম।
ধন্যবাদ।